লাউ দিয়ে রুই মাছ দিয়ে নতুন একটা রান্না করব। তো অনেকেরে দেখি আপনার লাউ দিয়ে রুই মাছ দিয়ে রান্না করে, তবে আমি কখনো করি নাই। তো আজকের লাউ দিয়ে রুই মাছটা দিয়ে রান্না করব। তো আমার কলেজের আপু ভাইদেরকে সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জানি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি মোটামুটি, তবে মন খারাপ, এত মন ভালো নাই। তো দোয়া করবেন যেন কাজগুলো করতে পারি, মনটা যেন ভালো থাকে, একটু দোয়া করবেন। তাই যে আজকে রুই মাছটা, তবে আমি এই রান্নাটা কখনো করি নাই, আপনাদের দেখে শিখলাম। আমি তো ছোটোখাটো একটা মানুষ, আপনাদের রান্নাগুলো দেখে মোটামুটি কিছু কিছু রান্না শিখছি, এখন করতেছি, সেটাই আবার আপনাদেরকে উপহার দিচ্ছি। তাই যে মাছটাকে প্রথমে একটু লাল লাল করে হালকা, কেননা এটা যেহেতু লাউ দিয়ে রান্না করবে একটু বাজি করে ফেললাম। তো এখানে লাউটা নিয়েছি একদম কষি, একদম কষি নিচ্ছি লাউটা। তো এই যে এখানে লাউ বসাই দিয়ে বসাই দিচ্ছি, পেঁয়াজটারে একটু লাল লাল করলাম। তো অনেকে অনেক রকমের করে রান্না করেন, আমি আমার মতো করে যেটা রান্না করতেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এছাড়া আর কোনো কিছুই না। তো যারা যদি আপনারা যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্টটা করলে একটু বেশি ভালো লাগে, আপনারও রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, আমারও রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, এটাই। তো প্লিজ যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন, আর ভালো না লাগলে তো নাই। তো এখানে একটু আমি আজকে এখানে কোনো গুঁড়ি মরিচ ব্যবহার করি নাই, কারণ গুঁড়ি মরিচ ব্যবহার করলে কালারটা সুন্দর আসবে না, ওই জন্য আমি কাঁচামরিচ ব্লেন্ডার করাটা দিয়েছি। মাশাআল্লাহ তরকারি কালারটা অনেক সুন্দর আসছে। ওই জন্য লাউর সাথে আমি বেশিরভাগ যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা বলতে পারেন, আমার লাউর কালারটা যদি লাল হয় আমার থেকে আর ভালো লাগে না, ওই কারণে আমি লাউতে আপনার কাঁচামরিচ কম ইয়া গুঁড়ামরিচটা কম ব্যবহার করি, আমি বেশিরভাগ কাঁচামরিচটা ব্যবহার করি। তো এখন মাঝামাঝি টাইমে লাউটা কষানি হয়ে গেছে, এখানে মাছটা দিয়ে দিলাম, কারণ নাহলে মাছের ভিতরে আপনার মাই মশলা ঢুকবে না, ওই জন্য লাউটা এখন দিয়ে দিব, দিয়ে দিয়েছি। তো আপনারা যদি রান্না করে না খান তাহলে মনে করবো যে মিস করছেন, একটু রান্না করে খেয়ে দেখবেন, আবার দেখেন অন্য কোনো মন্তব্য করবেন না প্লিজ। এমনি মজা আছে, আমার বোনেরা রান্না করে, সে রান্না মজা না হয়ে কি পারে? তো মাশাআল্লাহ এই আজকে একটা তরকারি রান্না করছি, আগের কিছু পুরানো তরকারি ছিল, কারণ তরকারি রান্না করলে তরকারি থেকে যায়, ওই জন্য তরকারি বেশি রান্না করিনি। তো আমার ভিডিওটা শেষের দিকে যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে দিবেন, এই ছোটো বোনটাকে একটু পাশে রাখবেন, আপনাদের আশেপাশে একটু রাখবেন প্লিজ, যেন আমরাও ভালো কিছু করতে পারি, এখান থেকে কোনো কিছু নিয়ে দিন শেষে যেতে পারে। তো এই যে দেখুন তরকারি কালারটা কত সুন্দর মাশাআল্লাহ।